আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখেন আমার শসা গাছে শসাগুলো কত বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ। কিন্তু এই যে চাচা মিস্টেকলি কিছু ওই কবুতরের যে বীজটা হয় সেগুলো গোড়াতে দিয়েছিল, যে কারণে মোস্ট প্রবাবলি শসাগুলো খেতে গেলে একটু তিতকুটি লাগছে। দেখেন নিচে দুইটা আছে। তো সবাই একটু কেয়ারফুলি যখন গাছে কোনো সার দিবেন, এমন কোনো সার দিবেন না, প্রয়োগ করবেন না যাতে খাবারের মজাটা নষ্ট হয়ে যায়, যেটা আমার শসার ক্ষেত্রে হচ্ছে। যে খাবারগুলো শসাগুলো তিতকুটি ভাব হয়ে যাচ্ছে। দেখেন পিঁপড়া ধরে গেছে, ওটা এখনও ফুল পড়ে নাই, তো ওটা এখন নিব না। এই দুইটারও ফুল এখনও নিচে আছে, পড়ে নেই সম্ভবত। এখানে একটা আছে মাশাআল্লাহ, এটা ফুল পড়ে গেছে, কিন্তু আর একটু ই হোক, নিয়ে যাবো বুঝতেছি না, শক্ত হয়ে গেছে, পেরে নিয়ে যাই। বিসমিল্লাহ, দেখা যাক এটা খেতে কীরকম হয়। এখানে আরও কিছু আছে, এটা নিচেও আছে, নিচ থেকে যে পারতে হবে, কেন উপর থেকে পারা যাচ্ছে না, একটু বেশি দূরে হয়ে গেছে। দেখেন এটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে। দেখেন কত বড়। এই যে গাছ থেকে ফল পাড়ার মজাই আসলে আলাদা। এটাও পেরে নিয়ে যায়, যেহেতু পিঁপড়া রয়েছে সো নষ্ট হয়ে যাবে, তো পেরে ফেলি, পিঁপড়াটা ফেলে দিই। এটা যেহেতু ফুল আছে না পারি, এই ফুলটা যতক্ষণ পর্যন্ত না পড়ে ততক্ষণ পর্যন্ত বোঝা যায় যে এটা এখনো পরিপক্ক না। ফুলটা যেহেতু আছে না পারি, এটা পেরেছি, এটাই থাক। এখানে গাছগুলো মনে হচ্ছে এখানে আরও কিছু আছে, ছোট ছোট গাছটা আরও এদিকে চলে যাচ্ছে, হবে আরও ইনশাল্লাহ। আমি এখান থেকে গোড়া থেকে কিছু সরিয়ে দিয়েছিলাম, হাত দিয়ে যতটুকু পেরেছি, ওটার থেকে দেওয়া হয়নি, এখান থেকে এটা থেকে সরিয়েছি, বাট ওটা থেকে সরানো হয়নি, ওটার কারণে মোস্ট প্রবাবলি তিতা হয়। আর আজকে মালি আসতেছে, দেখি আর কিছু মাটি আনাবো, এখানে দিয়ে মাটিগুলো মাশাআল্লাহ ভালো জোর হয়েছে। এখানে সব কিছু মিক্স করে এখানে সবজি টবজি দিয়ে দিব। তো আপনারা এই যে ধানের যে চিটা হয় সেটা ইউজ করবেন, জিনিসটা খুব ভালো, গাছের জন্য খুবই ভালো। এখানে তো আমার গোলাপ গাছগুলো মাশাআল্লাহ কুড়ি বের হচ্ছে। এই ফুলটা খুব সুন্দর লাগছে, গোলাপি কালারের ঝরা ফুল। এদিকে সব গাছগুলো মোটামুটি আছে। এই কমলাটা পেরে নিয়ে যাই, চলেন দেখি এটা কি অবস্থা, কারণ এটা শুকিয়ে যাচ্ছে, এটা কি আর রাখা ঠিক হবে না। বিসমিল্লাহ, দেখা যাক কীরকম হয়। এখানে কিছু ধনিয়া আছে, বড় হচ্ছে। এখানে পালং শাক আছে কিছু। আর এখানে দেখেন টমেটো থেকে ফল বের হয়ে যাচ্ছে। এখানে পদ্ম ফুলটা খুব সুন্দর লাগছে দেখতে, রোদ্র পড়ছে এবং গাছে পানি দিয়েছে শিশিরের মতো, ভালো লাগছে। এখানে তো এই যে এটাতে দুটা সবেদা আছে, বড় হচ্ছে। এখানে পদ্ম ফুলগুলো ভালো আছে। আবার এটা থেকে এই যে নতুন লাগিয়েছিলাম, পাতা বের হচ্ছে। দেখা যাক দুই রকমের পদ্ম ফুল আসবে। সবগুলো টমেটো গাছ থেকে টমেটো বের হয়ে যাচ্ছে, ফুল আসতেছে মাশাআল্লাহ, এই ফুল আসতেছে সবগুলো থেকে। কটা পালং শাক আছে, মানে আমড়াগুলো ওদিন নিয়ে গেছি, ওগুলো আছে এখনো বাকি আছে খাবার। এই যে এখান থেকে দেখেন ফুল আসতেছে, সবগুলো থেকেই ফুল আসতেছে। ধনিয়াগুলো আছে এখানে। আর আরেকটা মালটা কমলা আছে। এখানে একটা ছোট ছিল, এই যে এখানে ছোট একটা আছে, এটা নিয়ে নিলাম। এটা হলুদ হয়েছে, দেখি খাওয়া যায় কিনা। এখানে এই যে গাছগুলো আছে, আজকে কিছু সবজি লাগাবো, মালি আসুক। আর ওই দিন এখান থেকে আপনার নার্সারি থেকে কিনেছিলাম, কাঁচা মরিচের গাছ কিনেছিলাম, আর আপনাদেরকে দেখাই। এখানে এই যে আমার স্ট্রবেরিগুলো বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। বাট এই গাছটা কেন মারা গেল? গাছটা তো ভালো ছিল। এখানে জারবেরাটা আছে, গাছটা কেন মারা গেল? গাছটা তো ভালো ছিল। গাছ লাগালে গাছ মরে গেলে খুব খারাপ লাগে, ভালো লাগে না। এখানে এই যে আমার নতুন মরিচের চারা এনেছি আমি নার্সারি থেকে, আপনাদের সাথে শেয়ার করেছি। আমি নার্সারিতে গিয়েছি, দেখেন এই যে হোয়াইট কালারের মরিচ, এগুলো সবগুলোকে লাগিয়ে দিব। বেশ অনেক ফুল আছে। এই মরিচটা খেতে খুবই ভালো, খুবই মজা, খুব স্মেল হয়। এখানে এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের, ছোট ছোট হয় আর কি, কিন্তু খুব ঝাল। আর এটা হচ্ছে নাগা মরিচ। তো এখানে 5টা মরিচ গাছ আছে, এই মরিচ গাছগুলোকে লাগিয়ে দিব। মালি ভাইয়া আসলে ওনাকে দিয়ে মাটি আনাবো, মাটি নেই, মাটি আনলে তারপরে এগুলোকে সেট করে দিব টবের মধ্যে। টবে দিব, নয়তো স্ট্রাকচারে দিয়ে দিব। যেহেতু এখানে স্পেসটা বড়, সো গাছগুলো সুন্দরভাবে হবে, বিস্তৃত হবে, শিকড়ও ছড়াতে পারবে। তো এই তো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।